শ্রীগুরু চরণ পদ্ম। খুব সুন্দর এই পদে বলা হচ্ছে শ্রীগুরু চরণ পদ্ম। বলা হয়নি শ্রীগুরু চরণ গোলাপ ফুল, রজনীগন্ধা, সূর্যমুখী। পদ্ম কেন বলল? পদ্ম কেন বলল? রজনীগন্ধা বলতে পারতো, খুব সুন্দর গন্ধ বেরোয়। সূর্যমুখী বলতে পারতো, একটু বড় সড়ো ফুল। পদ্মই কেন বললো? হ্যাঁ, গোবিন্দের প্রিয় ফুল না না। আচ্ছা, পদ্মকে কোনোদিন জলের ভিতরে ডুবে যেতে দেখেছেন? জল যখন বাড়ে, জলের স্তর, পদ্ম কি করে? তার মৃণালকে, ডাটিকে আরো বাড়িয়ে জলের উপরে উঠেছে। হ্যাঁ, ঠিক তেমন এই যে সংসারটা, এটা তো পাপের সমুদ্র। হ্যাঁ, কিন্তু গুরুদেবের চরণ হলো কমল, পদ্ম ফুল। আচ্ছা, যে মৌমাছি, যে ভ্রমর ওই পদ্মের উপরে গিয়ে বসে, সে কোনোদিন জলে ডোবে? কি হয়? যখন জলের স্তর বাড়ছে, পদ্ম উপরে উঠছে, আর ওই ভ্রমর কিন্তু নিশ্চিন্তে তার উপরে বসে আছে। এই সংসার সমুদ্রের মধ্যে আমরাও ভ্রমরের মতন হাবুডুবু খাচ্ছি, কিন্তু যখন আমি গুরুদেবের চরণকে আশ্রয় করব, এই সংসারের যতই পাপ থাক, যতই মায়া থাক, এই সব পঙ্কিলতাকে গুরুদেব তার এই চরণ পদ্মে ঠাই দিয়ে আমাদেরকে ওই তার থেকে তুলে তুলে রাখবেন, বাঁচিয়ে বাঁচিয়ে রাখবেন, ডুবতে দেবেন না কখনো। মায়ার মধ্যে হাবুডুবু খেতে তিনি দেবেন না। এই কারণেই বলা হয়েছে শ্রীগুরু চরণ পদ্ম। বোঝা গেল? তা যার চরণটাই পদ্ম, তাহলে তার বাকি অঙ্গের কৃপা কতটা হতে পারে? এ কারণে গুরুর প্রতি নিষ্ঠা যদি না রাখো, এ জীবন কেন, কোন জীবনে তুমি গোবিন্দকে পেতে পারো। বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি। যার যে গুরুদেব আছে, যারা গুরুকরণ করেছেন, গুরুকরণ হয়ে যাওয়ার পরে আর কিন্তু কোনো বিচার রাখতেন না। গুরুকরণ হয়ে গেছে, যে গুরু করে নিয়েছেন, তার মধ্যে কোনো পাপ, কোনো অপরাধ এইসব কিন্তু ভুলেও দেখতে নাই। গুরুদেব যা করছেন তিনি সমর্থবান, তিনি করতে পারেন, এই বিচার রেখে সেগুলোকে ঘুরে যেতে হয়, সেগুলোকে ভুলে যেতে হয়। একটা পুকুরের মধ্যে একটা কুকুর, মরা কুকুর ভাসছে, আপনাকে যদি বলি যাও ওই পুকুরের থেকে ওই পুকুরের জলে গিয়ে স্নান করো, কেউ করবেন? কেউ করবেন? গঙ্গায় স্নান করেন? গঙ্গা দিয়ে কি ভেসে যায়? তাহলে কেন স্নান করেন? তিনি সমর্থবান, তিনি সমর্থবান, পবিত্র নয়, তারা কিন্তু সমর্থবান। মায়ের সামর্থ্য আছে বলেই তিনি সবার পাপ তিনি গ্রহণ করছেন। ঠিক তেমন গুরুদেব হলেন সমর্থবান। গুরুকরণ যখন করে নিয়েছো, তখন জানতে হবে গুরুদেব সমর্থবান, তার মধ্যে কোনো দোষ। বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি।